আসসালামু আলাইকুম। এখন দেখাবো সিডরের চেন কভারের হাঁড়ি। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে আসছে সিডরের চেন কভারের হাঁড়ি। এটার মার্কেট প্রাইস হচ্ছে 2800 টাকা। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। মালটা কোয়ালিটিফুল মাল, যেটা সিডরের আর কি, রোটারি হাঁড়ি আর কি, চেন কভারের হাঁড়ি। সিডরের যে কোনো অংশ আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রত্যেকটা স্পেয়ার আমাদের কাছে পাবেন। তো চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমরা আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় না, অনেক সময় আপনারা পিক দিতে পারেন বা ছবি দিতে পারেন, সেগুলো আমরা ইনশাল্লাহ দিতে পারবো জোগাড় করে বা আমাদের কাছে থাকলে অবশ্যই। তো কৃষি যন্ত্রাংশ, মেশিনারিজ আইটেম, যে কোনো প্রোডাক্ট আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন নেওয়ার জন্য। আর ইনশাল্লাহ যদি আমাদের ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে, যাতে প্রতি মুহূর্তে আপডেটগুলো আপনারা পেয়ে যান রেট সহ। এটা হচ্ছে সিডরের হাঁড়ি আর কি, চেন কভারের হাঁড়ি বা বডি, এটা দেখালাম আর কি আপনাদের। এই যে সিএফ লেখা চায়না দেখতে পাচ্ছেন। এটা বগুড়ারও হয়, আমরা বগুড়াটা বিক্রি করছি না, আমরা চায়না অরিজিনালটা বিক্রি করছি। চাইলে আপনারা নিতে পারেন।